আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন চলে এসেছি কেরালায়, যা আমাদের বাংলাদেশেই অবস্থিত। এখানে আসলে আপনি একদম দক্ষিণ ভারতের কেরালার ফিল পাবেন। তো চলুন একসাথে উপভোগ করা যাক সৌন্দর্যগুলো। যেতে যেতে কেরালা সম্পর্কে কিছু তথ্য জানিয়ে দেই। স্থানীয়ভাবে এটি বারাদি কৃষি ফার্ম হিসেবে পরিচিতি লাভ করলেও এটি মূলত একটি হর্টিকালচার সেন্টার, যা উনিশশো ছাপ্পান্ন সালে প্রতিষ্ঠিত হয় এবং উনিশশো বিরাশি সালে বাংলাদেশ কৃষি সম্প্রসারণের আওতাধীন একটি হর্টিকালচার সেন্টার হিসেবে রূপ নেয়। এই হর্টিকালচারটির আয়তন সাতাশ দশমিক চব্বিশ একর ভূমি নিয়ে গঠিত। এটি মূলত ফল, ফুল, সবজি ও বিভিন্ন ঔষধি গাছ এবং উন্নত মানের চারা বীজ উৎপাদন করে থাকে এবং এটি কৃষি বিজ্ঞান ডেভেলপমেন্ট হিসেবেও কাজ করে থাকে। বন্ধুরা, আপনারা এখন স্ক্রিনে দূরে একটা সবুজ গাছ দেখতে পাচ্ছেন। এখানে আসার পরে স্থানীয় সূত্রে জানতে পেরেছি ওই জায়গাগুলোতে বাংলাদেশের অধিক পরিচিত রায়হান রাফি পরিচালিত পোড়ামন টু সিনেমার শুটিং হয়েছিল। এটা এখানে এসেই জেনেছি, খুব ইন্টারেস্টিং ব্যাপার। আর আপনারা এখন উপভোগ করতে থাকুন বাংলার চিরচেনা দৃশ্যগুলা। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা এখন হর্টিকালচার সেন্টার অফিসের ভিতর প্রবেশ করেছি। এদের ভিতরটায় যে সাজানো আছে রাস্তাধার সুন্দর ঝাউ গাছ দিয়ে, আর পাশে যে ফাঁকা জমিগুলো দেখতে পাচ্ছেন এখানে তারা উন্নত জাতের বীজ বা চারা উৎপাদন করে। আর সামনে তাদের মূল অফিস। আমরা অফিসের সামনে দিয়ে এখন ঘুরে আসবো। বন্ধুরা, আমরা চলে আসছি মূল অফিসের সামনে। এখন এদিক থেকে ঘুরে আমরা চলে যাবো বাইরের দিকে। আমরা হর্টিকালচার অফিস এরিয়া থেকে বের হয়ে এসেছি। এখন আমরা একদম ন্যাচারাল গ্রামীণ ফিল নেওয়ার জন্য রাস্তার বাম দিকে নারকেল গাছের সারি, এই মেটো রাস্তা দিয়ে সামনের দিকে এগিয়ে যাব। আর আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এই হর্টিকালচার এরিয়াটা কত বড়। আমাদের দৃষ্টিসীমা যত দূর যায় হর্টিকালচার এরিয়ার এই নারকেল গাছের সারিগুলোই শুধু দেখতে পাচ্ছি। গ্রামীণ মেঠো রাস্তার ধারে নারকেল গাছের সারি কতই না অপরূপ সুন্দর, যা মুহূর্তেই মনে করিয়ে দেয় ছোট্টবেলার বইয়ের পাতার শিল্পী রাখা সেই দৃশ্যগুলোর কথা। আসলে কতই না সুন্দর আমার গ্রাম বাংলার প্রকৃতি।
বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখছিলেন বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কৃষি খামার হর্টিকালচার সেন্টার, যা মেহেরপুরের বারাদিতে অবস্থিত। সকলের জন্য সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে।